এটা ছিল শুধু সময়ের অপেক্ষা। আঘাত করে পাল্টা আঘাতের শিকার ইসরায়েল হবে না, এটা হতেই পারে না, তাও ইরানের কাছ থেকে। ইরানের দিক থেকে চিন্তা করলেও কথাটা সত্যি। ফক্স নিউজ ও ওয়াল স্ট্রিট জার্নাল সহ প্রায় সব সংবাদ মাধ্যম বলছে, ইসরায়েলের হামলার জবাবে গত রাতভর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে Iran. Operation True Promise three নামক এই অভিযানে ইসরায়েলের বিভিন্ন স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এতে অন্তত তিনজন নিহত এবং কয়েক ডজন আহত হয়েছেন। ক্ষেপণাস্ত্র হামলায় গুরুতর আহত এক ইসরায়েলি নারী শনিবার সকালে হাসপাতালে মারা যান। এছাড়া চতুর্থ দফায় হামলার মধ্যে ইসরায়েলে তেল আবিবের দক্ষিণে আরেকজন নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন অন্তত বিশ জন। তেল আবিবের পূর্বাঞ্চলে ইরানের হামলার সময় অস্ত্রের খণ্ডাংশ পড়ে এক নারী মারা যান। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড অ্যাডমের বরাতে টাইমস অফ ইসরায়েল বলছে, ইরানের হামলায় বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন, বাকিরা হালকা থেকে মাঝারি আঘাত পেয়েছেন। আবার অনেকেই চরম মানসিক ট্রমার শিকার হয়েছেন। ফক্স নিউজের খবরে বলা হয়েছে, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সামরিক সদর দপ্তর কিরিয়াতে সরাসরি আঘাত হানে। কিরিয়াতকে পেন্টাগনের সমতুল্য বলা হয়। ফক্স নিউজের প্রধান আন্তর্জাতিক সংবাদদাতা ট্রে এংস্ট তেল আবিব থেকে সরাসরি সম্প্রচারে জানান যে সেখানে একটি ভবন সরাসরি হামলার শিকার হয়েছে। ভবনটির বড় রকমের ক্ষতি হয়েছে বলেও জানান তিনি। এংস্ট জানান, রাতে ইরান থেকে প্রায় একশো পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে নিক্ষেপ হয়েছে। ফক্স নিউজ একাধিক আঘাতস্থলে ভয়াবহ ধ্বংসযজ্ঞের চিত্র প্রত্যক্ষ করেছে। ইংস্ট বলছেন যে গোটা একটি ব্লক প্রায় সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে গেছে, যেন মানচিত্র থেকেই সেটা মুছে গেছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা যেমন Iron Dome, David Sling, Arrow, Patriot ও থাড সক্রিয় রাখার পরেও কিছু ক্ষেপণাস্ত্র সফলভাবে আঘাত হানতে পেরেছে। ফক্স নিউজ বলছে, প্রমাণিত হল যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের এই হামলা প্রতিহত করার জন্য যথেষ্ট না। এদিকে শুক্রবার ইরান হুঁশিয়ারি দিয়ে রেখেছে, মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলো তাদের পাল্লার মধ্যে আছে, প্রয়োজন পড়লে তারা সেখানেও হামলা চালাবে। জাতিসংঘে ইরানের প্রতিনিধি নিরাপত্তা পরিষদকে চিঠি দিয়ে জানায়, ইসরায়েলের পৃষ্ঠপোষক হিসেবে এই ঘটনার জন্য সম্পূর্ণভাবে দায়ী থাকবে যুক্তরাষ্ট্র।